অনেক সময় দেখা যায় প্রেসক্রিপশনে কিংবা আপনার কোনো সমস্যার জন্য কেউ একজন একটা ওষুধের নাম বলেছে, তবে ফার্মেসিতে গিয়ে সেই নামে ওষুধ পাচ্ছেন না, কিন্তু আপনার খুবই জরুরি ভিত্তিতে সেই কাঙ্ক্ষিত ওষুধটি দরকার। সেক্ষেত্রে একটু বুদ্ধি খাটিয়ে এ সমস্যার সমাধান করতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত ওষুধটি কিভাবে চিনবেন সে লক্ষ্যে ঔষধালয়ের আজকের আয়োজন। তাহলে চলুন শুরু করি। ফার্মেসি থেকে আমরা যে ওষুধ কিনি সেসব ওষুধের দুইটা নাম থাকে, একটা আসল নাম এবং আরেকটা কোম্পানির দেওয়া নিজস্ব নাম। আসল যে নাম তাকে বলা হয় জেনেরিক নেম এবং কোম্পানির যে নাম এটাকে বলা হয় ব্র্যান্ড নেম। সাধারণত বড় করে যে লেখাটা থাকে সেটা কোম্পানির নাম এবং ছোট করে তার নিচে যে লেখাটা থাকে সেটা হচ্ছে জেনেরিক নেম। তাহলে বোঝা যাচ্ছে কোম্পানির দেওয়া নাম যেমন এইচ, নাপা, রেনোভা যাই হোক, আসল নাম কিন্তু প্যারাসিটামল।